ওয়াজুলমাতুন ফিল কলবি, ওই বান্দার হৃদয়টা মরে যায়, অন্ধকার হয়ে যায়, তার আর দিলের ভিতরে কোনো নূর থাকে না। প্রিয় মুহতারাম হাজিরিন, আমাদের হৃদয়টা, কলবটা যারা মানি না, মরে গেছে। এখন আমরা দেখি যে গুনাহ করলে দুনিয়াতে পাঁচটা শাস্তি আল্লাহ তাআলা দিয়ে দেয়। কয়টা? পাঁচটা। আচ্ছা, এক নাম্বার আমি বলতেছি সাওয়াদান ফিল ওয়াজহি, যেই গুনাহগার বান্দা দেখবেন যারা নামাজ পড়ে না, সুদ খায়, ঘুষ খায়, জিনা করে, অন্যায় করে, আল্লাহ বলে বান্দারে, এই বান্দার চেহারার মধ্যে কোনো নূর থাকে না, চেহারাটা কালো বোঝা যায়। বলেন নাউযুবিল্লাহ। দুই নাম্বার হলো ওয়াজুলমাতুন ফিল কলবি, ওই বান্দার হৃদয়টা মরে যায়, অন্ধকার হয়ে যায়, তার আর দিলের ভিতরে কোনো নূর থাকে না। বোঝা যায় কথা? যারা গুনাহ করে তার হৃদয়ের ভিতরে কোনো আল্লাহর নূর থাকে না, আর যার হৃদয়ের ভিতরে আল্লাহর নূর থাকে সেই বান্দাটা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো গুনাহ যে করবে, আল্লাহর নবী বলে ওয়াহনান ফিল বাদান, গুনাহ যে করবে তার শরীরটা দুর্বল থাকে, নেশাখোর, গাঞ্জাখোর, বাবাখোর, ইয়াবাখোর, যত খোর আছে, শরীর কি স্ট্রং? শরীর কি স্ট্রং? যাদের বাড়িতে যেই সমস্ত সন্তানরা নেশা খায়, বিড়ি খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, বাবাকে যদি বলে বাবা আমার জন্য এক গ্লাস পানি আনতো, আমি খুব যদি হিট করে বলি আপনাদেরকে বুঝবেন, পারবো না, কোনো কথা শুনতে পারবো না, এরকম ছেলে আছে না নাই? আপনাদের এলাকায় মনে হয় নাই? আছে? আচ্ছা, আমি কি বললাম? তিন নাম্বার যে ক্ষতিটা হয়, ওয়াহনান ফিল বাদান, তোমার শরীর দুর্বল হয়ে যাবে, তোমার দ্বারা ইসলামের কোনো কাজ হবে না। তুমি এই শরীরের ভিতরে নেশা খাও, অনেক অশ্লীল মদ আছে, যারা আমাদের, আমরা তো যতটুকু জানি তারই মদ, গাঁজা, এগুলো খালি কি শরীর ঠিক থাকবে? গালসি গুলসি তো বসে যায়, শরীর দুর্বল হয়ে যায়, নেশা করে চেহারা দেখলেই বোঝা যায়, ঠিক কিনা? সাওয়াদান ফিল ওয়াজহি, চেহারা কালো হয়ে যায়, চেহারায় কোনো নূর থাকে না, অন্তরে নূর থাকে না। তৃতীয় নাম্বার হলো শরীরটা দুর্বল থাকে। চতুর্থ নাম্বার বলতেছে ওয়া নাকসান ফির রিজকি, আল্লাহর রিজিক তার উঠিয়ে নেয়। পরে নাউযুবিল্লাহ। 30 নাম্বার সূরা 36 নাম্বার আয়াতে আমি এই কথাটা বলতেছি। দেখেন রিজিকটা আমাদের কেন আল্লাহ কমিয়ে দেয়। আল্লাহ পাক ডাক দিয়ে বলে বান্দারে, ওয়াইযা আযাকনান নাসা রাহমাতান ফারিহু বিহা, আমার বান্দা যখন ভালো থাকে, সুস্থ থাকে, টাকা পয়সা থাকে, বিভিন্ন গুনার মধ্যে থাকে, কিন্তু ভালো থাকে, আল্লাহর প্রতি খুশি থাকে, ঠিক কিনা? কারো বাড়িতে যদি কখনো বিপদ না আসে, সে সব সময় খুশি, ঠিক কিনা? সব সময় খুশি, সব সময় খুশি। আল্লাহ পরের শব্দে বলে ওয়াইন তুসিবহুম সাইয়্যাতুন বিমা কদ্দামাত আইদিহিম, ইযা হুম ইয়াকনাতুন। এই বান্দাকে যখন আমি আল্লাহ বিপদ দেই, তার গুনার কারণে আমি যখন বিপদ দেই, এই বান্দা নিরাশ হয়ে যায়, নিরাশ হয়ে যায়। বিড়ি খাইতে খাইতে অনেকের ফুসফুসি হয়ে গেছে, গাঞ্জা খাইতে খাইতে অনেকে মারা গেছে। তো যখন এই বিপদগুলো আসে, বিভিন্ন রোগ আসে, আল্লাহর প্রতি নিরাশ হয়ে যায় না? নিরাশ হয় কি না? ওয়াইন তুসিবহুম সাইয়্যাতুম বিমা কদ্দামাত আইদিহিম। আল্লাহ বলছে, তোর এই হাত দিয়ে তুই গুনাহ করলি, আমি যখন আযাব দিলাম, গজব দিলাম, তুই হতাশ হয়ে যাস কিসের কারণে? এই গুনাহটা তুই নিজে করলি। সুদ খাইতে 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 অনেক টাকা ইনকাম করছে, কিন্তু আল্লাহ বলছে সুদের টাকা দেখো যে অনেক বেশি না, শেষ সময়টা তোমার অনেক জঘন্য হবে। নাউজুবিল্লাহ বলেন। সুদের টাকা দিয়ে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন না, কখনোই পারবেন না। রিজিক কমিয়ে দেয়। চতুর্থ নাম্বার গেল, পঞ্চম নাম্বার বলতেছে, এটা শুনলে আরো বুঝবেন। ওয়াবুগদান ফি খালকির, আল্লাহ তাআলা প্রতিটি মানুষের ভিতরে, প্রতিটি সৃষ্টির ভিতরে ওই ব্যক্তির জন্য ঘৃণা জন্মে দেয়। বলে নাউজুবিল্লাহ। যারা মনে করেন কোন একটা সম্বন্ধ এলাকায় আপনার ছেলেকে বিয়ে দিবেন, আপনার ছেলে দেখা যায় যে মদ গাঁজার ভিতরে আসক্ত, যেই বন্ধু বান্ধব সাথে চলাফেরা করে, ওই বন্ধুকে যদি জিজ্ঞাসা করে কে ওই ছেলেটা কেমন, আপনার এই বন্ধুই বলবে, আরে কার কাছে বিয়ে দিবা, আমরা তো দুইজনে একসাথে অনেক খারাপ কাজ করি, আমরা তো নেশা করি। ভালো বলবে? আর যদি ওই ব্যক্তিটা যদি নামাজি হয়, ওই মদ খায় গাঁজা খায় ওই ছেলেকেও যদি জিজ্ঞাসা করে, ভাইরে আমি যত গুনাহ করি না কেন, আমি যত খারাপ হই না কেন, ওই ব্যক্তিটা অনেক ভালো, অনেক আল্লাহওয়ালা, অনেক নামাজি ব্যক্তি, তাকওয়াবান ব্যক্তি, তার চরিত্র সব দিকে ঠিক আছে। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার আলাদা একটা বৈশিষ্ট্য। কোন বান্দা যখন সৎ পথে চলবে, প্রতিটি ব্যক্তির ভিতরে ওই ব্যক্তির জন্য সম্মান দিয়ে দেয় কে? আল্লাহ। গুনাহ করলে কয়টা ক্ষতি? কয়টা ক্ষতি? কোথায় ক্ষতি হয়? এই দুনিয়াতে ক্ষতি হয়, নিজের ক্ষতি হয়, শরীর দুর্বল হয়, চেহারা কালো হয়ে যায়, চেহারায় নূর থাকে না, সব কিছু ধূলিসাৎ করে দেয় কে?